কেমন আছে, কেমন লাগছে বলো? পরিবেশ দেখছো, নদীর পরে গ্রামীণ পরিবেশ, এক্সেলেন্ট পরিবেশ। হ্যাঁ,
যদি কিছু থেকে যায় আপনাদের, তাহলে আপনার সাবধানভাবে দেখে নিয়ে চলুন। ছাতা যদি থেকে যায়, অন্য কিছু থাকে।
হ্যাঁ, অনুভূতি তো আসলে বলতে গেলে যে আমরা যাচ্ছি আমার এক মানে কি সহকর্মীর বিয়েতে আর কি।
Welcome back. শুরু করছি নতুন video. এই ভিডিওটি একটি নতুন আঙ্গিকের। আজকে আমরা যাচ্ছি আমাদের এক সহকর্মী বাবু কমলেশচন্দ্র মণ্ডল মহাশয়ের বিয়ের অনুষ্ঠানে। আজকে ওনার বিয়ে, তো আমরা সবাই আমাদের বিদ্যালয়ের সকল স্টাফরা একসাথে যাচ্ছি।
আমরা যাচ্ছি আমাদের শ্রদ্ধেয় স্যার, ওনার বাসায় ওনার নিজের বিয়ে।
তো চলেন দেখতে থাকবেন।
ওনার নিজের বিয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলে চলছে আমাদের এখানে একটু যাত্রা বিরতি। জায়গাটার নাম হচ্ছে শানপুকুরিয়া, না? মানিক রেডি, সামনে মানিকের পালা। এরপরে বলেন বলেন, কোথায় যাচ্ছেন এত লোক, কি ব্যাপারটা বলেন।
কি বলে, আমরা যাচ্ছি আমাদের কলিগ কমলেশ স্যারের বিয়েতে।
আচ্ছা, আপনি কিছু বলেন, এরপরে তো আপনার সিরিয়াল।
হ্যাঁ, আমি তো অবশ্যই বলার জন্য প্রস্তুত হয়ে বসে আছি।
আমরা পরে স্যারের বিয়েতে যাব, ঠিক আছে?
নেক্সট
বাংলা স্যার আছেন আমাদের স্যার,
আমাদের বাংলা ভাই
আমরা আজকে আমার কলিগদের বিয়ে যাচ্ছি।
বেরিয়ে কলিগদের
কলিগদের বিয়ে। আচ্ছা যাক ভালো,
হ্যাঁ, এই
বিয়েতে যাচ্ছে।
ঠিক আছে স্যার।
কয়জন আর?
আছে রানা স্যার আছে, তারপর বিজন স্যার আছে, তন্ময় স্যার আছে, রিপন স্যার আছে সঙ্গে।
না আছে তো,
আমরা সম্মিলিতভাবে আমাদের প্রতিষ্ঠান থেকে কমলা স্যারের বিয়ে হয় যাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
পাবেন না যে ওনার নিজের বিয়ে যাইতেছি।
আরে এরপর মানিকও আছে। তো আমাদের চলছে এখন বিরতি, চা বিরতি চলছে। সবাই আমাদের স্যারের শ্রদ্ধেয় স্যারদের এতে আমরা চা চক্র চলছে। তো এখন আমরা যাব হচ্ছে ট্রলারে।
কিশোরের তাড়াতাড়ি দেরি হবে।
ট্রলারে যাবো, আমাদের ট্রলার আসছে।
না, বিয়ে তো আরো পাচ্ছে। কিশোরের বোনের বিয়ে হবে, কিসের বিয়ে অনেক দেরি হবে। আর মানে কি বোনের বোন আছে, বোনের বিয়ে পাবো।
হাফ ডাউন যেটা রয়েছে এটা কবে খাবেন? যেটা হাফ ডান হয়ে রয়েছে
কোনটা?
শ্বশুর এটা দিতে পারলাম না।
আমাদের স্যারের। অপেক্ষা করা কি ভালো লাগে বলেন?
না না, অপেক্ষা করা মোটে ভালো লাগে না।
এতক্ষণ এরা কিন্তু স্যার ঠিক করছে না, এতক্ষণ অপেক্ষা করা।
রানা স্যার যে কি অপেক্ষা করে,
হ্যাঁ না না স্যার, কি অপেক্ষা করতে আপনার ভালো লাগে?
না, অপেক্ষার প্রভুত্ব কষ্টের হয়, কষ্টের হয় অনেক।
হ্যাঁ, অপেক্ষা অপেক্ষা করাটা ভালো লাগছে না আসলে।
বলবো?
বলবেন, বলছে অবশ্যই বলবেন, হ্যাঁ স্বাধীনভাবে বলবেন, বলেন।
অনুভূতিটা একটু প্রকাশ করেন, আমরা শুনি।
হ্যাঁ, অনুভূতি তো আসলে বলতে গেলে যে আমরা যাচ্ছি আমার এক মানে কি সহকর্মীর বিয়েতে আর কি। হ্যাঁ, সেখানে আসলে খুব হ্যাঁ, যাচ্ছি আমরা সবাই মিলে একটা খুব আনন্দঘন পরিবেশের ভিতর দিয়ে আমরা যাত্রা শুরু করেছি এবং আমরা এখন পথিমধ্যে আছি। আমাদের সাথে আছে অন্যান্য আমার সহকর্মী, হ্যাঁ অন্যান্য সহকর্মীরা আছে, আছে আমার এক অবিভক্ত সহকর্মী, তার যে কবে বিয়ে খেতে পারবো না খেতে পারবো বলছি যেতে পারবো, হ্যাঁ, সেটাও আমি আশা ব্যক্ত করি যে খুব তাড়াতাড়ি আমি এই বিয়েটা অ্যাটেন্ড করতে পারবো।
হুম এদিকে ওনারা ছবি করায় ব্যস্ত।
ধন্যবাদ সবাইকে, পরে কথা হবে।
করো করো ছবি করো।
প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলছি স্যারের বাড়ির উদ্দেশ্যে। আমরা একটি বড় নদী থেকে ছোট খালের ভিতর দিয়ে যাচ্ছিলাম ট্রলার যোগে। দুই পাশের নয়নাভিরাম সৌন্দর্য দেখতে। প্রথমে বাম পাশে শ্রদ্ধেয় স্যার প্রকাশচন্দ্র দত্ত, তারপরে আমাদের স্ট্যান্ড স্যার, তারপরে প্রধান শিক্ষক স্যার, আমার শ্রদ্ধেয় স্যার বাবু শিবেন্দ্রনাথ রায়, আর এদিকে অন্যান্য সহকর্মী স্যাররা Kamlesh sir, Bijan sir, Tanmoy sir, অন্যান্য স্যাররা। তো আমরা খুবই আপ্লুত হয়ে যাচ্ছিলাম, যত দেখছিলাম ততই ভালো লাগছিল, কারণ এই ধরনের সৌন্দর্য সাধারণত দেখা হয় না আমাদের সচরাচর। আর বর্ষার সিজনে গ্রাম বাংলা যে কতটা সুন্দর যে হতে পারে, সৌন্দর্য ফুটে তোলে, সেটা আসলে এই video দেখলে আপনারা দেখতে পারবেন। এটা দেখছি একটি, এটা কিন্তু কাঠের তৈরি নৌকা নয়, এটি একটি স্টিলের তৈরি নৌকা। আর এখন যেটা দেখছেন এটি হচ্ছে গ্রাম বাংলা চিরচারিত সেই সাঁকো, বাঁশের সাঁকো। কে কে বাঁশের সাঁকো দেখেছেন কমেন্টে জানাবেন আপনারা।
তো আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে।
হ্যাঁ,
চলেন এবার আমরা সবাই
এখন আমরা কমলেশ স্যারের বাড়ির দিকে এখন যাচ্ছি। হ্যাঁ, যদি যদি কিছু থেকে যায় আপনাদের তাহলে আপনার সাবধানভাবে দেখে নিয়ে চলুন। ছাতা যদি থেকে যায়, অন্য কিছু থাকে, ছাতা রাখবেন না, ব্যাগ রাখবেন না।
আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তি ওনার সাথে পরিচয় করাবো।
বিয়ের পরে এমনি খাওয়া যায় না।
বোল্ড আউট, আজকে বোল্ড আউট হবে স্যার।
এবারে আমাদের খাওয়া দাওয়ার পালা। যথারীতি অতিথিরা যাদের যারা এসেছিলেন ওদের সাথে আমাদের স্টাফরাও খেতে বসেছিলাম।
প্রথমে চলে আসলো সাদা ভাত। স্যাররা বসে পড়েছেন, আমি আমার পাশে ছিল শ্রদ্ধেয় রিপন স্যার, তার সামনে অ্যাসিস্ট্যান্ট স্যার, এরপরে শিবেন বাবু, শিবেন স্যার আমার শ্রদ্ধেয় স্যার। হ্যাঁ, বলতে না বলতে আমার বলতে না বলতেই আমাদের পাতে পড়ে গেল ডাল, রুই মাছের মাথা দিয়ে ডাল, সাথে পটল ভাজি। আমার পাশে ছিলেন শ্রদ্ধেয় স্যার রিপন বাবু, তারপরে দেখতে পাচ্ছেন আপনারা শ্রদ্ধেয় দাদা হৃদয় ওঝা। ডালটা কিন্তু দারুণ। আসলে সব রান্নাগুলো খুব ভালো হয়েছিল সেদিন, প্রচণ্ড আমরা খুব তৃপ্তি সহকারে খেয়েছিলাম। এরপরে চলে আসলো শিং মাছ, দেশি শিং মাছ, একেবারে আস্ত লাল লাল ভুনা ভুনা, খুবই মজাদার। প্রতিটা রান্নাই খুব মজাদার হয়েছিল।
এটা কি মাছ?
এরপরে পাতে পড়ে গেল পাবদা মাছ, দেশি পাবদা। এটার স্বাদটাও খুব দারুণ হয়েছিল।
দেন।
মাছ দুইটা আমার প্লেটে। আমি।
এদিন ভ্রমণটা ছিল আমাদের জন্য খুবই, আমার জন্য বিশেষ করে আমার একজন একটা অসাধারণ অভিজ্ঞতা। প্রতিটা রান্না চমৎকার।
অল্প দেন, অল্প।
পাবদা মাছ প্রথমে শিং মাছ, এরপরে পাবদা মাছ। তো সব স্যারেরাই প্রত্যেকে অতিথিবৃন্দ সবাই খুব স্বাদ
অকিশোর
বর্দা,
নিচ্ছিল খাবারের।
বাংলা স্যার।
ও বর্দা, কমলেশ একটা আশীর্বাদ করো, তুমি দাদু মানুষ, জীবন যেন সুখ শান্তি পায়।
তো আমাদের শ্রদ্ধেয় স্যার কমলেশ বাবু বাবা ওনাদেরকে বারবার এসে জিজ্ঞাসা করছিলেন রান্না বান্না কেমন হয়েছে। আসলে কি রান্নার কথা কি বলবো, খুব খুব তৃপ্তি সহকারে খেয়েছি আমরা।
আর নাতি বৌদি হেলে মানে কবে?
তো বলতে বলতে পরে আমার পাতে পড়ে গেল রিং পিস।
এক সময়
কিসের রিং পিস? এটা হচ্ছে রুই মাছের রিং পিস। তো এটাও খুব দারুণ, খুব মজা করে খেলাম আর কি।
রুই মাছ।
পরে পাতে চলে আসলো মুরগির মাংস। মুরগি বেশি নিলাম না, কারণ মাটন খেতে হবে। আমি খুব মাটন পছন্দ করি, তাই মুরগির মাংস ততটা নিলাম না। খাওয়ার সময় চলে এলো মাটন।
ঝোল দেন, বেশ বেশ।
অসাধারণ রান্না। আমি অতটা প্রথমবার অতটা বেশিটা নিলাম না, কারণ আস্তে আস্তে খাই খেলাম, খুব তৃপ্তি সহকারে খেলাম। এবার আমাদের বাড়ি ফেরার পালা। সবাই আমরা ইঞ্জিন চালিত ট্রলারে উঠে পড়লাম। খুব খারাপ লাগছিল ফিরে আসতে। আসলে আমরা আমাদের সময়ের অভাবে আমরা স্যারের বিয়ে পর্যন্ত থাকতে পারিনি। তো আমরা খাওয়া দাওয়া করে স্যারকে আশীর্বাদ করে শুভকামনা জানিয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা হয়ে আসলাম। আবার নিশ্চয়ই কোনো একদিন আসা হবে এখানে। ভালো থাকবেন সবাই।
আপনাদের আতিথেয়তায় আমরা আসলে খুবই আপ্লুত।
স্যার কেমন ট্যুর দিলেন স্যার?
আসলে খুব ভালো একটা ট্যুর হইলো, মানে যে এলাকায় গিয়েছি যা মনোরম পরিবেশ, যা সৌন্দর্য কখনো ভোলার নয়, খুবই ভালো লাগছে।
একদম একদম বাতাসটা করে হচ্ছে সেই। নেক্সট ট্যুর কবে?
নেক্সট ট্যুর কবে এটা রানা স্যারই ভালো বলতে পারবে, তবে আজকে ট্যুরটা খুবই ভালো ছিল। আমরা রানা স্যারের কাছ থেকে ভালো একটা ট্যুর আশা করছি। এরকম আরেকটা ট্যুর আশা করতেছি।
সবাই কিন্তু আশা করতেছে স্যার খুব তাড়াতাড়ি হোক, সামনের
সকলের আশীর্বাদে তাড়াতাড়ি শুভ কাজটা হোক।
আশ্বিন।
আশীর্বাদ বর্ষিত হোক।
হ্যাঁ তো বন্ধু, এতক্ষণ আমাদের ট্যুর এখানে এসে আমাদের গাড়ি চলে আসছে। তো আমাদের শ্রদ্ধেয় স্যার কমলেশ বাবুর শুভ পরিণয় হতে যাচ্ছে। আমাদের হাতে পর্যাপ্ত সময় না থাকার কারণে আমরা বেশি সময় দিতে পারলাম না। চলেন দেখাবো অন্য কোনো ভিডিওতে, নতুন ভিডিওতে। আর এতক্ষণ আপনারা দেখছিলেন explore with joy, আর সাথে ছিলাম আমি জয়। প্লিজ আমার video যদি ভালো লাগে প্লিজ like, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সাথে থাকুন আর অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে দেবেন।